দুই কেজি খাদ্য দেওয়া হইলো, চেটে পুটে খাই উঠছে দেখেন তো।
ওটা তো খাওয়া নিষিদ্ধ গরুর জন্য, ওটা পোলট্রির জন্য, এবং সেটা আছে বাস নাই ভাই আমার কাছে।
আচ্ছা আচ্ছা, তাতে তাতে
পালন করে তার বাইরে কোনো কাজ করতে হবে না ইনশাল্লাহ। তার এর
এই গরুটা আর কতদিন রাখবেন, সেল দিবেন কতদিন পর?
ভালো দেখে গরু ক্রয় করতে হবে, দালালের চক্করে তারা পরে।
দশ লিটার এটা একটা করে দেওয়া হবে।
তারপরে আছে আপনার খোল আছে, লাইসিন, মিথুইন, এনজাইম, টক্সিন
খোল আছে, হ্যাঁ।
খাবারদার এই কত টাকা কেজি?
বাইন্ডার, তিনটা দেওয়ার পরে আর এইভাবে যদি দেই তাহলে দেড় কেজি না, তারপরে তো
এটা দুই কেজি ধরছেন এখন, এরপরে কি আরো বাড়াবেন নাকি না এই দুই কেজি?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন? আশা করছি ইনশাআল্লাহ সকলেই ভালো আছেন। সকল দর্শক ও গরু খামারির সকল কৃষক ভাই বোনেরা, আপনাদের সকলকে জানাচ্ছি অন্তরে কৃষকের কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, আজকে আপনাদের দেখাবো আপনারা যারা হাড্ডি ষাঁড় গরু পালন করছেন কিংবা করতে চাচ্ছেন, আজকে আমরা চলে এসেছি একজন অভিজ্ঞ খামারি, আমাদের উত্তর অঞ্চলের নীলফামারী জেলার ডিমলা উপজেলার পূর্ব ছাতনা ইউনিয়নের ঝাড়সিঙ্গেশ্বর, যিনি একজন সফল হাড্ডি ষাঁড় গরু পালনকারী আসাদ ভাইয়ের বাড়িতে। তার বাড়িতে বেশি দিন ধরে, অনেক দিন ধরে আর কি গরু লালন পালন করছে। যে গরু লালন পালন করে আসাদুল ভাই আজ অনেকটাই স্বাবলম্বী হয়েছে, তার সংসারের হাল কিন্তু ধরে রাখেছে এই হাড্ডি ষাঁড় গরু পালন করে। তাই আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কি দানাদার খাদ্য দিয়ে গরুকে মোটা তাজা করতেছে, কিভাবে পালন করতে হয় এবং কোন ধরনের ফিড খাদ্য খেলাইলে গরুর জন্য ক্ষতিকর, আর এই হাড্ডি ষাঁড় গরু শুরু থেকে শেষ পর্যন্ত কতটুক পরিমাণ, কত কেজি দানাদার খাদ্য দিতে হয়, কোন দানাদার খাদ্যতে কি কি উপাদান রয়েছে, মানে সম্পূর্ণ এ টু জেড আজকের এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ বলবেন। কোনো গোমর কথা রাখবে না, অর্থাৎ গোপন কিছু রাখবে না, সম্পূর্ণই কিন্তু আপনাদেরকে খুলে বলবে এই আসাদ ভাই। এই খাবার কোথায় পাওয়া যাবে, কিভাবে আনতে হয়, এই দানাদার খাদ্য কি কি উপাদান রয়েছে, সম্পূর্ণ এ টু জেড শুনতে পারবেন, জানতে পারবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন দেখে আসি, শুনে আসি একজন অভিজ্ঞ হাড্ডি ষাঁড় গরুর পালনকারীর কাছ থেকে কিভাবে গরু পালন করতে হয়।
দর্শক, এখন গরুকে খাদ্য খেলানো হবে, তাই খামারি কিন্তু আগে চারিগুলো পরিষ্কার করে নিচ্ছে। আসলে পরিষ্কার করতে হবে প্রথমে, তারপরে কিন্তু খাদ্য দিতে হবে। তাই খামারি তার কোনো অন্য কোনো কাজ নাই, ক্ষেত খামারের কাজ আর হলো গরু পালন। গরুর সবসময় দেখাশোনা করে, এই হচ্ছে তার কাজ। এখন পরিষ্কার করা হচ্ছে।
মনে করেন যে ভাই এর ওই ক্লিনিকে ক্লিনিকের মাল্টিপারপাস হেলথ ভলেন্টিয়ারের দায়িত্ব ছিলাম, কিন্তু এখন আর দায়িত্ব নাই, রিটার্ন
চাকরি করতেন ক্লিনিকে, এখন রিটার্ন।
বাদ হয়ে গেছে। হ্যাঁ, ম্যাথ ছিল এক বছরে, কিন্তু আমরা তিন বছর পর্যন্ত করতে পারছিলাম।
পাশাপাশি আর কি করেন বাড়িতে?
পাশাপাশি গরু পালি এবং কৃষি কাজ করি। এই
কৃষি কাজ করেন। যাক মাশাআল্লাহ। এরকম ভাবে যদি আমরা যারা বেকার আছি, কেউ আছে যে দেশের বাহিরে যেতে চায় বিদেশে অনেক টাকা খরচ করে, দেশে কিন্তু অনেক কাজ আছে যদি করতে পারে, এত টাকা খরচ করে কিন্তু বিদেশে যাওয়ার দরকার নাই।
জি জি করতে পারো।
তা আপনারা যারা বেকার আছেন, এইভাবে বেকার না থেকে এই আসাদ ভাই যেভাবে বাড়িতে গরু পালন করতেছে, আপনারা এইভাবে গরু পালন করলে অবশ্যই বাহিরের চেয়ে কিন্তু আপনাদের ইনকামটা ভালো হবে দেশে থেকেই।
দেখা যায় দেখা যায় যে অনেক সময় যে দালালের চক্করে তারা পড়ে, কিন্তু টাকা পয়সা নষ্ট করে ফেলায় বিদেশে, সর্বশান্ত করে ফেলায়।
হ্যাঁ, সর্বশান্ত হয়ে যায় একদম। অনেক কষ্ট করে টাকা জমায়, ঋণ করে জমি জায়গা বিক্রি করে বিক্রি করে কিন্তু বিদেশে যাওয়ার
জি জি দালালের চক্করে পড়ে টাকা সর্বনাশ করে ফেলায়, সব টাকা হারিয়ে ফেলায়।
হ্যাঁ টাকা, তো ওই রিস্ক না নিয়ে আপনারাও বাড়িতে ছোটখাটো একটা খামার সেট করে গরু পালন শুরু করবেন। ইনশাল্লাহ আপনাদের কথা দিলাম, আপনারাও এভাবে লাভবান হতে পারবেন। গরু পালন করলে এর মতো কোনো লাভ আমি দেখি না। দর্শক অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যে খামারে তো ফ্যান লাগবেই। দেখুন এই যে খামারি সবসময় ফ্যানগুলো চালু দিয়ে রাখে যাতে খামারটা ঠান্ডা থাকে। আর ঠান্ডা আবহাওয়ায় গরু পালন করে গরু অতি সহজেই কিন্তু বাড়ে।
সেটা আপনার লক্ষ্য রাখেন। এই বালতিতে কত লিটার পানি হয়?
দশ লিটার
দশ লিটার। এটা একটা করে দেওয়া হবে
আর দিব ভাই, পনেরো পর্যন্ত খিলাবো।
পনেরো পর্যন্ত।
জি
আচ্ছা,
এক গরুর জন্য পনেরো লিটার,
এখন দশ লিটার দেওয়া হইলো নাকি?
হ্যাঁ দশ লিটার দেওয়া হয়েছে। আর দেখুন দর্শক, এত সুন্দর একটা চারি তৈরি করছে, গোল করছে, খুব ভালো লাগলো চারিটা দেখে। আগের মতো আর কষ্ট করতে হয় না, বালতি দিয়ে দিতে হয় না, খোলামেলা অবস্থায় দিতে হয় না, এখানে চেটে মেটে খেয়ে নেবে।
এখন আরেকটাকে দশ লিটার নাকি?
জি আরেকটাকে দশ লিটার।
এখন আরেকটাকে দেওয়া হচ্ছে দশ লিটার। ওইটার মধ্যে খাবে?
হ্যাঁ, এটার মধ্যেই খাবো।
আচ্ছা আচ্ছা, তো আপনারা দেখেন পাঁচ লিটার দেওয়া হইলো।
মোট পনেরো লিটার পানি কিন্তু দেওয়া হলো চারির মধ্যে, খাদ্য দেওয়া হবে এখন।
এখন দর্শক আপনাদেরকে খাদ্য খাওয়াবে।
দর্শক এখন কিন্তু খাদ্যগুলো দেখানো হবে, কি কি খাদ্য দিচ্ছে এবং কতটুকু পরিমাণ দিচ্ছে।
এই যে সেই কাঙ্ক্ষিত খাদ্য দেখেন আপনারা।
এই দেখুন,
একটা গরুকে আসলে এখন কতটুকু পরিমাণে খাদ্য খাওয়ানো হবে। এই সেই খাদ্য, যে খাদ্য দিয়ে হাড্ডি মোটা তাজা করা হয় অতি সহজে।
ওখানেই মাপ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাদ্যটা ইয়ে মাপার আগে আগে আমাদেরকে একটু বলেন এই খাদ্যতে কি কি উপাদান দেওয়া আছে, আপনি এটা কতদিন থেকে খাওয়াইতেছেন, কতদিন খাওয়াবেন, একটু যদি বলতেন যদি আমাদেরকে।
হুম, এখানে দেওয়া আছে ভুট্টা ভাঙ্গা এবং রাইস ব্র্যান্ড, এটা রাইস ব্র্যান্ড গুড়ি গুড়ি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তারপরে আছে আপনার খোল আছে, লাইসিন, মিথুইন, এনজাইম, টক্সিন, এবং এটা কিন্তু জিঙ্কের উপাদান দেওয়া আছে ভাই।
খোল আছে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এটা প্রোটিন আছে বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট প্রোটিন আছে। আর আপনারা যে অনেকেই খাওয়ান পোলট্রির ফিড, পোলট্রির ফিড ওটা সত্তর টাকা কেজি, ওটা তো খাওয়া নিষিদ্ধ গরুর জন্য, ওটা পোলট্রির জন্য। এবং সেটা আছে বাইশ পার্সেন্ট, এটা আমাদের আছে বিশ পার্সেন্ট, মাত্র দুই পার্সেন্ট ওটা বেশি। ওটা সত্তর টাকা কেজি, আর এটা আটত্রিশ থেকে উনচল্লিশ টাকা কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন নেন। তারপর কতটুকু পরিমাণে দিবেন আমাদেরকে একটু বলবেন, তথ্যটা সঠিক তথ্য দিবেন, কোনো গোপন করবেন না।
জি না না, কোনো কিছু গোপন নাই ভাই আমার কাছে।
আচ্ছা আচ্ছা, যাতে যাতে আমাদের এই এটা দেখে যেন অন্যজন শিখতে পারে আসলে এতটুকু পরিমাণে খাদ্য দিলে মোটা তাজা হয়।
অনেকেই জি জি অনেকেই অনেকেই ফোন দেয়, ফোনেও আমি সরাসরি বলে দেই, কোনো গোপন কিছু নাই, গোপন কোনো কিছু রাখবেন না ভাই।
আচ্ছা আচ্ছা,
কারণ আমার দেখা দেখি যদি আরেকটা দর্শক দেখে শিখে এবং খামার করে লাভবান হয়, তাহলে
আচ্ছা,
হ্যাঁ
তো তারও উপকার, তারও উপকার করলাম, আমারও আরো ভালো হলো।
আর দেশের উন্নয়ন হইলো এই আর কি।
হুম,
এটার এক পট পরিমাণ দিলে কতটুকু পরিমাণে হয়?
এটা মনে করেন যদি আমি এইভাবে দেই, আর তারপরে আমি আরেকবার এইভাবে মনে করেন যে তিনটা দেওয়ার পরে আর এইভাবে যদি দেই তাহলে দেড় কেজি হয়।
দেড় কেজি হয়।
জি,
আজকে আজকে আপনি কতটুকু পরিমাণে খিলাবেন? দুই কেজি?
ওই দেড় কেজি ভাই।
দেড় কেজি খিলাবেন। আচ্ছা, এক দুই, এই হলো তিন, তাই না? আর এখন দিবেন, আচ্ছা আচ্ছা, তিন চারটা দিলেন।
আজ একটু বেশি খাওয়াচ্ছি, একটু একটু বেশি। জি,
চারটা দিলে এখন কতটুকু হইলো?
দেড় কেজি হলো, দেড় কেজির একটু বেশি হলো, বেশি হয় হোক
দেড় কেজির একটু বেশি হইলো।
আচ্ছা ভাই, এখানে লবণ টবণ তো দিলেন না,
ভাই। এটা লবণ দেওয়াই আছে, এখানে লবণ দেওয়াই আছে
লবণ দেওয়া আছে? ও ভাই, তাহলে বাড়তি কোনো লবণ কিনতে হয় না,
না।
খুব সহজ আছে এই খাদ্যতে।
পনেরো লিটার পানির মধ্যে দেড় কেজি দানাদার খাদ্য। দর্শক, হাড্ডির সাথে একটা গোপন টেকনিক যেটা বলা চলে।
আচ্ছা বন্ধ করে দেন, ইয়া আওয়াজ হয়ে যাবো।
প্রোটিন করবে, এটাকে কতটুকু খিলাবেন?
এক
এক, আচ্ছা এক,
দুই
আচ্ছা দুই,
তিন
আচ্ছা চার,
পাঁচটা করে খাওয়াচ্ছি কালকে থেকে ভাই।
এটাকে পাঁচটা করে খাওয়াচ্ছেন?
জি, আড়াই কেজির মতো হবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আড়াই কেজির মতো হচ্ছে, দুই দুই কেজির মতো আছে, পাঁচটা হচ্ছে।
এ দুই কেজির মতো হবে। জি,
আচ্ছা, এই গরুটা এই গরুটা আর কতদিন রাখবেন?
হ্যাঁ দুই কেজি,
সেল দিবেন কতদিন পর?
আমার নিয়ত আছে তো বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে, বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে।
চব্বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে দিবেন। এর আগে আপনি কয় কেজি খিলাইলেন? খিলাইতেছেন এখন?
এর আগে দেড় কেজি খাওয়াইছিলাম।
এর আগে দশ কেজি খাওয়াইতেছেন, এখন বিশ দিন আগে মানে বিশ দিন পরে সেল দিবেন।
জি, এখন বিশ দিনের বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে আমি দুই কেজি খাওয়াচ্ছি ইনশাল্লাহ।
এখন কত কতটুকু? দুই কেজি ধরছেন এখন।
জি,
এরপরে কি আরো বাড়াবেন নাকি? না এই দুই কেজি তারপরে সেল,
না তারপরে তো সেল।
এই দুই
জি ইনশাল্লাহ।
মানে লাস্টে লাস্টে হচ্ছে
কেজি সর্বশেষ।
হ্যাঁ, সর্বশেষ দুই কেজি খাওয়াচ্ছি।
সর্বশেষ দুই কেজি খাদ্য।
হ্যাঁ,
এই খাদ্যটা কয় বেলা দিচ্ছেন?
এটা দুই বেলা, সকাল দশটার মধ্যে এক বেলা এবং নামাজের পরে আসর নামাজের পরে পাঁচটার থেকে এক বেলা, পাঁচটার সময় দেই এক বেলা, একই পরিমাণ,
দুই বেলা, একই পরিমাণ দুই কেজি, মানে মোট চার কেজি করে যাচ্ছে এখন।
মোট চার কেজি যাচ্ছে। এটা শুধু এটা
এই এই খাবারটার এই কত টাকা কেজি? এটা
এটা আটত্রিশ টাকা কেজি, আটত্রিশ উনচল্লিশ।
আটত্রিশ টাকা করে কেজি।
হ্যাঁ,
আচ্ছা, এই খাদ্য বিষয়ে আর কিছু আমাদেরকে তথ্য দেন। এই খাদ্যের পাশাপাশি আপনি আর কি খাওয়ান?
এই খাদ্যর পাশাপাশি আরেকটা কিছু খিলাই ভাই। একজন ব্যক্তি যদি আট থেকে দশটা গরু পালন করে, তার বাইরে কোনো কাজ করতে হবে না ইনশাল্লাহ, তার এর থেকেই সংসার চলবে ইনশাল্লাহ।
ঠান্ডা লাগছে না?
আচ্ছা আচ্ছা, যাই হোক, তাহলে এই যে যে প্রশ্নটা করতেছিলাম, আপনি তো অনেকদিন থেকে হাড্ডি গরু পালন করেন, তা মোটামুটি আগের চালানে কত টাকা লাভ করছেন?
এই গেল চালানে গেল চালানে আমার একুশ হাজার টাকার মতো লাভ হয়েছে,
গেল চালানে মানে খরচা বাদ দিয়ে একুশ হাজার টাকার মতো লাভ,
সব খরচ বাদ দিয়ে, খড় সব খরচ বাদ দিয়ে,
কতদিনে?
খাদ্য খরচ বাদ দিয়ে একুশ হাজার টাকা লাভ হচ্ছে
খাদ্য খরচ খড় এ টু জেড বাদ দিয়ে,
কতদিনে?
তা দুই মাস
দুই মাস ষাট
দুই মাস ষাট দিনে।
ষাট দিন, পাঁচপান্ন থেকে ষাট দিন লাগছে এটা
দিনে।
আচ্ছা আচ্ছা, এখন আপনি দর্শকের উদ্দেশ্যে কি বলবেন?
দুইটা গরুতে।
তারা হাড্ডি গরু পালন করবেন না ষাঁড় গরু পালন করবেন না বাছুর গরু পালন করবে, আপনি কি বলেন তা আপনার মতামত?
জি ভাই, মানে আমি যেহেতু হাড্ডি সার গরু পালন করতেছি, তো অবশ্যই দর্শকদের কি বলবো, তারা যেন হাড্ডি সারি গরু লালন পালন করে, মানে ভালো দেখে গরু ক্রয় করতে হবে এবং ক্রয় করতে হবে হাড় মোটা দেখে, সেদিকে লক্ষ্য রেখে গরু ক্রয় করতে হবে।
আচ্ছা ধন্যবাদ, তাই না? চলবে, হিংসটা নেই। দেখেন এই যে পনেরো লিটার পানির মধ্যে যে আপনার দুই কেজি খাদ্য দেওয়া হইলো, চেটে পুটে খাই উঠছে। দেখেন দর্শক, এখন আর কোনো কিছু নাই। দেখুন এই যে গরুটা খাইছে, এখন আরেকটা দেখাইতেছে, দেখেন এইটাও কিন্তু খেয়ে উঠছে, এই একদম সর্বনাশ করে ফেলতেছে। এটা তো একদম কিছুই দেখে নাই, এটা তো সেই রকম রুচি আছে, সাংঘাতিক বিষয়।
এত খাওয়া খাইছে।